আজকে আলু ভাতে দিয়েছি সকালবেলা, মুখরোচক খেতে হবে, তাই লঙ্কা পোড়াচ্ছি, লঙ্কা ভাজছি শুকনো খোলায়। এই লঙ্কা ভাজা আর জিরে ধনে ভাজা করে মাখাবো আলু সিদ্ধ। ধনে, জিরে ভাজা হয়ে গেছে, শিলে ঢেলে নিলাম, বাটবো। জিরে ধনে আর শুকনো লঙ্কা বাটছি, আলু ভাতে মাখানো হবে, হেভি টেস্টি লাগবে। এই যে ভাতের থেকে আলু বের করছি, খোসা শুদ্ধ দিয়েছি, খোসা ছাড়িয়ে নেবো। খোসা শুদ্ধ দিলে একটা টেস্ট হয় আলাদা আলু ভাতের। একটু পেঁয়াজও দেবো, পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এগুলো সব খোসা ছাড়িয়ে নিয়েছি। আর এই যে পেঁয়াজ, এতে আমি আবার একটা কাঁচা লঙ্কা ভেজে দিচ্ছি টেস্টের জন্য। লবণ, সর্ষের তেল, ধনে জিরের গুঁড়োটা এই যে, আর শুকনো লঙ্কা ভাজা শুকনো খোলায় দিয়ে দিলাম। গরম গরম ভাতে দারুণ লাগবে এখন।